আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রুমানা। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে প্রধান নদীসমূহের পানি হ্রাস অব্যাহত রয়েছে। পূর্ববর্তী 24 ঘণ্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার ভারতের ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাসমূহে উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়নি এবং উজানের নদ নদীর পানি হ্রাস অব্যাহত রয়েছে। বর্তমানে ফেনী ও কুমিল্লা জেলার নিম্নাঞ্চলের বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার নদীসমূহের পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। আবহাওয়ার তথ্য অনুযায়ী আগামী 24 ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীতে স্বাভাবিক প্রবাহ বিরাজমান আছে, যা আগামী 24 ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে Rangpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে বন্যার্ত মানুষের সাহায্যার্থে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে আজ 2 লাখ টাকা প্রদান করা হয়েছে। রংপুর চেম্বারের প্রেসিডেন্ট মোহাম্মদ আকবর আলী এ তথ্য জানান। আজ রংপুর সহ দেশের 24 জেলায় পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের বদলি আদেশের প্রজ্ঞাপনে রংপুর পুলিশ ট্রেনিং সেন্টারের কর্তব্যরত মোহাম্মদ শরীফ উদ্দিনকে জেলা পুলিশ সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া আরও 23 জেলায় নতুন পুলিশ সুপার বদলি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 48তম মৃত্যুবার্ষিকী আজ। 1383 বঙ্গাব্দের আজকের দিনে ঢাকার পিজি হাসপাতালে কবি ইন্তেকাল করেন। কবির মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন দিনব্যাপী নানা কর্মসূচি পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন কবির সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, কবর জিয়ারত, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন। আগামী 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে 2025 সালের হজের প্রাথমিক নিবন্ধন। সরকারি বেসরকারি এই দুই মাধ্যমে এই নিবন্ধন কার্যক্রম চলবে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। গতকাল ধর্ম মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে একথা জানানো হয়। এতে বলা হয়, আগামী বছর সাধারণ হজ প্যাকেজ মূল্য চলতি বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হবে। নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি 3 লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। হজ প্যাকেজ মূল্যের বাকি টাকা প্যাকেজের নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি 30,000 টাকা। আগামী বছর বাংলাদেশের হজ জন্য হজ যাত্রীর কোটা 1,27,198 জন। এই কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক হজ নিবন্ধন বন্ধ হয়ে যাবে।
পাসপোর্ট সংক্রান্ত এক সতর্কতা জারি করেছে রংপুর জেলা পুলিশ। এতে জানানো হয়েছে, একটি প্রতারক চক্র পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ পরিচয়ে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আবেদনকারীর নিকট টাকা দাবি করছে। অনেকে দ্রুত ভেরিফিকেশন সম্পূর্ণ করার আশ্বাসে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছেন। পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে হ্যালো এসবি, হ্যালো এসবি অ্যাপসের মাধ্যমে অথবা মোবাইল নম্বর 01320131366 বা 01320131304-এ জানানোর জন্য অনুরোধ জানিয়েছে জেলা পুলিশ। জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুব আরা বেগম গিনি ও গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য শাহ সারোয়ার কবির সহ ১১৪ জনের নাম উল্লেখ করে গাইবান্ধা জেলা আওয়ামী লীগের অজ্ঞাত মোট ৩৬৪ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা গতকাল সন্ধ্যায় মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। জেলা বিএনপি কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল হামলার ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনে এই মামলা করা হয়। দলের দপ্তর সম্পাদক আব্দুল হাই বাদী হয়ে মামলাটি করেন। এখন শুনুন কৃষি সংবাদ। পরিবেশ বান্ধব ও ফলন বেশি হওয়ায় মালচিং পেপার ব্যবহার করে খাদ্য গুণাগুণ সমৃদ্ধ উচ্চ ফলনশীল জাতের করলা চাষে আগ্রহী হয়ে উঠছেন জয়পুরহাটের কৃষকরা। মালচিং পেপার ব্যবহার গাছ অতিরিক্ত তাপমাত্রা ও অতিবৃষ্টি থেকে রক্ষা পায়। এছাড়াও সারের অপচয় রোধ, আগাছা দমন, মাটির আর্দ্রতা নিয়ন্ত্রণ ও পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে ফসলের উৎপাদন বৃদ্ধি হয়। জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রাহেলা পারভিন জানান, এ পদ্ধতিতে ফলন বেশি হওয়ায় ও ভালো দাম পাওয়ায় মালচিং পেপার ব্যবহার করে জেলায় করলা চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জেলায় চলতি মৌসুমে ১০৫ হেক্টর জমিতে করলা চাষ হয়েছে বলে তিনি জানান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, খুলনা, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।